আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছিলেন আমার এই ভিডিওটি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই মুহূর্তে আমি মোহাম্মদ Khokon Hossain আপনাদের ছোট ভাই ইউটিউব চ্যানেলটিতে ঢাকা থেকে আপনাদের সঙ্গে কথা বলছি। তো আপনারা সবাই কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন সবাই কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই। দেশ এবং প্রবাস, দেশের দুর্দান্ত যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সবাই আমাকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আর অনেক দূরে এগিয়ে যাব। আর আমার কন্টেন্টগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই অবশ্যই একটু জানাবেন। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছিলেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে সবাই আমাকে নিয়মিতভাবে এতটা সাপোর্ট করেছেন, এতটা ভালোবাসা দিয়েছেন, যে কারণে আমি আজ এতটা সফলতা অর্জন করতে পেরেছি। সবাই এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভাই বন্ধুরা আছেন সবাই সবাইকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সবাই একদিন সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা এই মুহূর্তে কোথা থেকে দেখছিলেন সবাই, কেমন আছেন সবাই অবশ্যই একটু জানাবেন। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছিলেন আজকের এই লাইভটি সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতা যে সবাই আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করেছেন। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। যে অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে, কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করেছেন। তো কোথা থেকে দেখছিলেন বন্ধুরা একটু জানাবেন। ধন্যবাদ জানাই সকলকে আর কৃতজ্ঞতা সকলকে যে আমাকে এতটা স্বার্থহীনভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই মুহূর্তে আমি ঢাকা থেকে আপনাদের সঙ্গে লাইভ কথা বলছিলাম। তো আপনারা সবাই কোথা থেকে দেখছিলেন একটু জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকেই। পৃথিবী যেন স্বপ্নের সিঁড়ি সীমাহীন, আগুনের দিন শেষ হবে একদিন।